আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের রান্না করে দেখাবো বক। গ্রাম বাংলার বক আমরা সবাই চিনি। বক ধরে আনার পরে প্রথমে জবাই করে এটাকে ছিলে ধুয়ে নিলাম। বক দেখতে বড় হলেও এর গোস্তের পরিমাণ খুব কমই হয়। এটা একটা প্রাপ্তবয়স্ক বক, এই এতটুকুই গোস্ত হলো। এখন আমরা রান্না শুরু করব। রান্নার উপকরণগুলো একে একে বলে দিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সরিষার তেল, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, এলাচ, রসুন বাটা, আদা বাটা এবং সেই বকের গোস্ত। রান্না শুরু করলাম। চুলায় প্রথম একটা পাতিল বসালাম, এর মধ্যে ঢেলে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, এলাচ, তেজপাতা, একে একে মশলাগুলি দিয়ে কিছু সময় রান্না করলাম। হে মানব সন্তান, যদি তুমি দুনিয়া ও আখেরাতে মুক্তি পেতে চাও, তবে আত্মা নামের মানব শিশুকে শয়তানের দুধ খাওয়া থেকে বিরত রাখো। এই কথাটি বলেছেন আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাই ও বোনেরা, একবার একটু চিন্তা করে দেখেন, আমরা এই দুনিয়ার মুসাফির, আমরা এই দুনিয়ায় থাকতে আসি নাই। অতএব ভাই, পরকালের সামানা জোগাড় করি, হালাল রুজি খাই, খাস পর্দা করি, দিনের দাওয়াত মানুষের দুয়ারে পৌঁছাই এবং আপনি নামাজ পড়ুন, আপনার পরিবারকে নামাজ পড়তে দাওয়াত দিন।
ভাই ও বোনেরা, ভুলে যায়েন না, হাম সব মুসাফির হে, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হে, কোই পাছে রওয়ানা। ভাই, ওই অন্ধকার কবরে আমার আপনার একা থাকা লাগবে। অতএব কবরের সামানা দুনিয়া থেকে নামাজ, কোরআন, জিকির, হালাল রুজি এগুলি জোগাড় করিয়া নিয়া অন্ধকার কবরে রওনা করিয়েন। মশলাগুলি কিছুক্ষণ জাল দেওয়ার পরে গোস্ত সেদ্ধ করার জন্য এর মধ্যে আমরা কিছুটা পানি দিয়ে দিলাম। এরপর আবার কিছুক্ষণ জাল দিব। রান্নার শেষের দিকে এর মধ্যে আমরা দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়া। রান্না শেষ, পরিবেশনের পালা। বকের গোস্ত আপনারা রুটি অথবা ভাত বা পোলাও দিয়েও খেতে পারেন। খুব স্বাদের এই গোস্ত।